শুনো রে ইন্ডিয়ার মোদি, জানাই তোঁয়ারে। হডে আছে কেন আছে শেখ হাসিনারে।
ও বা।
ওরে ও মোদি রে, উপায় কি রে হাসিনারে আনিবার? হাজার হাজার ছাত্র হত্যার গরিতাম বিচার। তো মোদি আর কি হর?
কি হর?
প্রতিবেশী বন্ধু বাংলাদেশর জনগণ।
ও বাপ।
আর বেশি ভালা নাই তোঁয়ারার শেখ হাসিনার মন।
ও বাপ।
ওরে সারা দিন চিন্তা গরে চোরা টিঁয়ার কি হবর। আঁই মোদি সান্ত্বনা দি
আর গরি আদর।
তারপর আঁই হই।
কি হইয়ো?
ইতি 16 জনগণর ফক্কত্তুন, বাংলাদেশর জনগণর ফক্কত্তুন আঁই হই। ইতি 16 বছর ধরি দেশান গরি ফেলাইয়ে ছারহার। কায়েম গরিয়ে বাংলাদেশত আওয়ামী স্বৈরাচার। ইতি বউত দিন হেইয়ে এ দেশানত নাম বেশি বাফর। ক্ষমতাত আছিল ভোট চুরি গরি জনগণ। ইতি বউত দিন হেইয়ে এ দেশানত নাম বেশি বাফর। ক্ষমতাত আছিল ভোট চুরি গরি জনগণর। 18 কোটি জনগণে এই দাবি জানাই, ধরি আনি হাসিনারে ফাঁসিত ঝুলাই। তারপর মোদি আর হর, ওরে তোঁয়ারা জানো এই বয়সত আঁই মোদির কিয়ো নাই। হত খুশি অইলাম তোঁয়ারার হাসিনারে ফাই। ওরে শেখ হাসিনা, ওরে শেখ হাসিনা, আঁই মোদির সেবা যতন গরে। হষ্ট ফাইয়ুম যদি তারে ফাটাই দিয়া ফরে। দয়া গরি ন লইয়ো আর হাসিনার হবর। আশায় আছে তারে লই আঁই বেইন্দম সুখর।